২০২৬ বিশ্বকাপে মেসির খেলার সম্ভাবনা কতটুকুন, এবার সেই বিষয় নিয়ে মুখ খুললেন লিওনেল মেসি নিজেই। জানিয়ে দিলেন ২০২৬ বিশ্বকাপে খেলবেন কিনা। সেই সাথে কথা বললেন কোপা আমেরিকার প্রস্তুতি নিয়ে। বললেন, ব্রাজিল আর্জেন্টিনা দুই দলই শক্তিশালী, তবে আর্জেন্টিনা সবসময়ই ফেভারিট থাকে। মেসির ২০২৬ বিশ্বকাপ খেলার সম্ভাবনা আর কোপা আমেরিকা নিয়ে বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয়ের লেখা প্রতিবেদনে। মেসি ২০২৬ বিশ্বকাপ খেলবেন কিনা, এমন প্রশ্ন সবার মনে ঘুরপাক খায়। এবার মেসি নিজেই উত্তর জানালেন। মেসি নিজেই বললেন, এটি নির্ভর করছে আমি কিভাবে অনুভব করছি এবং শারীরিক ফিটনেসের উপর। আমি এ বিষয়ে বাস্তববাদী। এখনও অনেক সময় আছে, আবার সময়ও কম বলা যায়, কারণ খুব দ্রুত সময় যাচ্ছে। বয়সটা এখানে প্রধান বাস্তবতা, যদিও এটি কেবলই একটি সংখ্যা মাত্র। বর্তমানে এই বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন মহাতারকার বয়স ৩৬ বছর। পরবর্তী আসরের সময়ে যা দাঁড়াবে গিয়ে ৩৯ বছরে। তাই কেবল মেসির পারফরমেন্স কিংবা তখনকার পরিস্থিতির উপর বিষয়গুলো নির্ভর করছে না, তখন অবস্থা আরও ভিন্ন হবে বলেও ধারণা মেসির। আমি এখন যে ম্যাচগুলো খেলছি তার সঙ্গে আগের ইউরোপে খেলার সঙ্গে পার্থক্য আছে। সেখানে প্রতি ৩ দিনে খেলা থাকতো, হয় চ্যাম্পিয়ন লিগ কিংবা ঘরোয়া লিগে, ফ্রান্স কিংবা স্পেনে। সব কিছু নির্ভর করছে আমিও বাকি সতীর্থদের অনুভূতির উপর। আমি ওই পর্যায়ে কেমন অবস্থানে থাকি দেখা যাক। আর্জেন্টিনার দীর্ঘদিনের বৈশ্বিক শিরোপা খরা ঘুচেছে মহাতারকা লিওনেল মেসির হাত ধরে। তার জন্য কাতার বিশ্বকাপে মন প্রাণ উজাড় করে দিয়ে খেলেছেন এমিলিয়ানো মার্টিনেস, রদ্রিগো দি পল ও জুলিয়ান আলভারেসরা। একইভাবে মেসিকে আরও দীর্ঘ সময় জাতীয় দলে পাবার ইচ্ছার কথা সতীর্থরাও জানিয়ে আসছে। যদিও ২০২৬ বিশ্বকাপে খেলবেন কিনা সেই নিশ্চয়তা তিনি নিজেও দিতে পারেননি। কোপা আমেরিকা নিয়ে মেসি কথা বলেছেন, গতবারের চ্যাম্পিয়নরা এবারও শিরোপা ধরে রাখার লক্ষ্য নিয়েই মাঠে নামবে। তিনি বলেন, আমি মনে করি আর্জেন্টিনা সবসময়ই ফেভারিট। আমরা যখন সবকিছু জিতিনি তখনও আর্জেন্টিনা এমন ফেভারিট ছিল। যখন একটি চ্যাম্পিয়নশিপ শুরু হয়, সেটা বিশ্বকাপ হোক, কোপা আমেরিকা কিংবা অন্য কিছু, ব্রাজিলের মতো আর্জেন্টিনাও এই কোপা আমেরিকার শিরোপার দাবিদার। প্রতিপক্ষ অন্য দেশগুলো সম্পর্কে তিনি বলেন, দক্ষিণ আমেরিকার দলগুলো খুবই শক্তিশালী। উরুগুয়ে খুব ভালো দল, কলম্বিয়া, ইকুয়েডরও তাই। সব ম্যাচ খেলা খুব কঠিন হয়ে যায়। তবে আমি মনে করি কোপা আমেরিকায় লড়াইটা হবে সমানে সমানে। ২০১৬ সালে যখন আমরা যুক্তরাষ্ট্রে কোপা আমেরিকা খেলেছি সেটিও ছিল দুর্দান্ত। ফাইনালে হারলেও সেবার আমরা দারুণ একটি টুর্নামেন্ট পার করেছি। আমরা জয় এবং বড় অর্জনের লক্ষ্যে সবসময় জাতীয় দলের হয়ে খেলি। অন্য সবকিছুর চেয়ে এটা ভিন্ন এবং আমাদের মনে আলাদা প্রশান্তি দেয়। এদিকে আরও কথা বলেছেন মেসি সুয়ারেজদের দলে মায়ামিতে যোগ দেবেন কিনা নেইমার, সেই গুঞ্জন জবাবও দিয়েছেন আর্জেন্টাইন মহাতারকা। আমরা প্রায় সময়ই কথা বলি, এমনকি লুইস সহ আমাদের তিনজনের একটা চ্যাট গ্রুপ আছে যেখানে নেইমার দুর্দান্ত স্প্যানিশ ভাষায় কথা বলে। তাকে দলে আনার বিষয়ে না, আমি এখন জানি না। সত্যি কথা হচ্ছে এটি বেশ কঠিন, কেননা মেসি সুয়ারেজের সঙ্গে আবারও নেইমারের MSL ত্রয়ী গড়া সম্ভব নয়।
সেই ব্যাখ্যাও দিয়েছেন এই মহাতারকা। সে এখন সৌদি ক্লাবে আছে। আমার মনে হয় সেখানে আরও এক বছর চুক্তির মেয়াদ বাকি। সে একটি কঠিন সময় পার করছে, দীর্ঘদিন ধরে ইনজুরিতে থাকার কারণে। সব মিলিয়ে এটি একটি কঠিন প্রজেক্ট, যেটা হয়তো সম্ভব হবে না।